আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আসলে ভালো লাগতেছিল না, বাসা থেকে বেরোয় অফিসে এসে শুক্রবার দিন বসলাম। এটা আসলে আমার অফিস। এই যে ভালো না লাগলে অনেক সময় আইসা শুক্রবার বইসা থাকি, কারণ শরীরটা ভালো না আজকের। আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে ব্রাইট পাওয়ার ইঞ্জিনিয়ারিং, এটা শুধু পাওয়ার সেকশনের জন্য ব্যবহার করি আমি। যত পাওয়ারের মালামাল মানে জেনারেটর, লিফট এবং আপনার ভোল্টেজ স্টেবিলাইজার, এগুলোর জন্য। তো আজকে আসলে ভিডিও বানানোর কোনো ই ছিল না, আর নতুন চ্যানেল যেহেতু চিন্তা করলাম একটা ভিডিও না দিলে তো আসলে কি বলবো। তবে তবে আমাদের নতুন ইউটিউব চ্যানেল সবাইকে বলবো একটু হেল্প করতে, সবাই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে আপনাদের। এটা হলো আমাদের অফিস, অফিস ব্যাকগ্রাউন্ডের ছবি ইনশাআল্লাহ আমি দিব। এটা হলো ওয়াশরুম, আর এটা হলো আমার বাইরের গেট। আসলে ভালো লাগতেছিল না, এই জন্য দরজা লাগাই বসছিলাম। এই যে অবস্থা অফিসের। এটা হলো তিনতলায় ওঠার সিঁড়ি। আসলে আমি একটু পরে বাইরে যাব, তো চিন্তা করলাম যে একটা ভিডিও তো আসলে শেয়ার করা দরকার। এটা আসলে আমার অফিস। সবাইকে বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে প্লিজ।